মালদার সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন, ভস্মীভূত ছয়টি গোডাউন। রবিবার ভোর প্রায় তিনটে নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় আশি লক্ষ। এর আগেও সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন লাগে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এলাকার জনপ্রতিনিধিরা কালিয়াচকে দমকল কেন্দ্র তৈরি করার আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তা হয়নি। বারবার আগুন লাগায় কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। আর বারবার জনপ্রতিনিধিরা জমি জটের অজুহাত দেখিয়ে দিন পার করছে। এদিন আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। দমকল আসে প্রায় দু ঘন্টা পর। তখন ছয়টি প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। হাবিব খান ওরফে অপু, সাকিরুল, আনিকুল হক ও আজিম শেখ সহ ছয় জনের প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। একটি প্লাস্টিক গোডাউনের মালিক জাকির হোসেন জানায়, রবিবার ভোর তিনটা নাগাদ গোডাউনে আগুন লাগে।
বাইরে মালটুল করে তাদের আপনার লোন মোন করা থাকে। ওরকম তার আমরাই করি, আমরা তিন ভাই মিলে ওরা তোমার লেখাপড়া করে। আমি আগে ড্রাইভারি করতাম, ড্রাইভারি ছেড়ে ভাবলাম গ্রামে তো আমাদের কাজ আছে, ভাঙড়ি মাংড়ি গাড়ির লাইনটা ভালো না, কথা শোনা লাগে, ওটার জন্য ভাইটিকে নিয়ে ওরা লেখাপড়া করছে।
প্লেটা দেখায় আইল
জানি
দেখায় না।
এগুলা সব আমার মাল কাটার কিনে ছিল, জুতা মুতা তেল পাইপ কাটার কিনে। এ হাঁসো মাসাগুলা দেখতো, ওখান থেকে ভাঙা মাছ আরো আছে মেলে গেলা।
পাইপ গেল নাই।
দাদা, ভোরে বেলায় এই জিনিসটা তিনটার দিকে আগুন লেগেছে। এসে দেখি গুডনে ধা ধা করে আগুন জ্বলে। তারপরে তোমার পুরো গ্রামের লোক তোমার ছুটে এসে সব পানি মানি নিয়ে ই করে। তারপরে তোমার ফায়ার ব্যাংকের গাড়ি এসে সবকে মনে হয় কাজ চালু হয়। দাদা, আপনার আপনার গুলো এখানে ছটা গুডন ছিল, ছটাই তোমার জ্বলে গেছে। তোমার
কিভাবে হয়েছে আগুন, কিভাবে কি মনে হচ্ছে আপনার?
কিভাবে হয়েছে দাদা বলা যায় না। এখন বহু লাগিয়েছে কি নিজের মনে লেগেছে, এটা আপনার পুলিশকে তদন্ত করতে হবে। কি লোকও আমাদের যে গ্রামের ই আছে তারাকেও আপনার তদন্ত করে দেখতে হবে কি আগুনটা প্রায় আমাদের সুজাপুরে প্রায় জায়গাতে লাগে, আগুনটা লাগে কিসের জন্য? আমাদের সুজাপুরে প্লাস্টিকের কাজ হয়, এখানে কোনো কোনো ফায়ার ব্যাংকের কি কোনো জিনিসের সেফটির জিনিস নাই। এটা জিনিসগুলা দেখতে হবে, বড় মাথা যারা আছে তারাকে গুরুত্ব নিয়ে জিনিসটা করা দরকার। হ্যাঁ, ফায়ার ব্যাংকের দরকার কি সেফটির জন্যে। প্লাস্টিকের কাজ তো কোথায়, যেরকম আমারই আমার দুটা গুড়ন জ্বলেছে, আমার এই দুটা গুড়নে আমার ধরলাম পঁচিশ তিরিশ লাখ টাকার ক্যাপাসিটি আছে, আমরা ফের রাস্তাতে চলে এলাম, এখন কি করব।
এই ছটা গুডন যে জ্বলে সেখানে কত লোক কাজ করতো?
অনেক লোক, হ্যাঁ ষাট সত্তরটা লোক ধরেন।
হুম। এখন কি হয়েছে, কি মনে হচ্ছে,
এটা বলা যাচ্ছে না, রাতের ব্যাপার তো কোনো ছিল না। তোমার
কীভাবে দেখতে পেলেন আপনি? বলবেন?
গ্রামের লোক তোমার দেখে ধোঁয়া উঠছে, আগুন জ্বলছে, বাড়ি থেকে বের করতে লেগে তোমার ডাকাডাকি করতে লেগেই তোমার জিনিসটা জ্বলে যায়। প্লাস্টিক তো খুব তাড়াতাড়ি জ্বলে।
দমকল কটার সময় এসেছিল?
দমকা চারটার সময়, ওই চারটা পাঁচটার দিকে জ্বলে টুলে তোমার।
হুম। প্রায় তো সুজাপুরে প্লাস্টিক কারখানায় আগুন লাগতে থাকে, দমকল এখন পর্যন্ত ইঞ্জিন এখানে ব্যবস্থা করা হয়নি, কি বলবেন?
কি বলবো কি, আমাদের যে এখানে ইউনিয়ন আছে আর পাড়ায় বড় বড় পয়সাওয়ালাও আছে, কথা কিভাবে কি করছেন এটা ওই দাদারাই বলতে পারবে। কিন্তু একটা দরকার আমার কথা, আমি দাদা যেটা জানি যে প্লাস্টিকের কাজে তাড়াতাড়ি আগুন ধরে, কিন্তু এই জিনিসটা গুরুত্ব লিয়া কোনো মাথা জিনিস কোনো কিছু বলে না, তো আমরা কি বলবো দাদা। এখন জিনিসটা হয়ে গেছে, ছোটো মোটো জিনিস, আমরা ছোটো মোটো ব্যবসায়িক, আমরা কি বেশি বলবো, যেটা হয়ে গেছে এখন তো কোনো তো দেখেনি কীভাবে জিনিসটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম হাবিব খান, ডাক নাম ওয়াপু।
আপনার কটা গুণন রয়েছে এখানে?
আমার দুটো গুণন ছিল দাদা, ছটা।
কটা গুণন পুড়ে গেছে? ছটাই পুড়ে শেষ হয়েছে।
হ্যাঁ, একদম রাগ ছাগ হয়ে গেছে জায়গাটা, দেখো এরিয়াটা কীরকম হয়ে আছে।
বাড়ি আপনার কোথায় বাড়ি?
এখানেই স্কুল পাড়া।
সুজাপুর স্কুল পাড়ায়।
হ্যাঁ।